তাহলে চলুন দেখে নেওয়া যাক। আর আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই ভ্রমণ কাহিনীর এক অন্যতম অধ্যায় শান্তিনিকেতন ভ্রমণের। হ্যাঁ, এটাই বোলপুরের শান্তিনিকেতন। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে এবং সেখানে পৌঁছে আমরা নিয়ে নিলাম একটা সেলফি, আর তারপরেই আমরা রওনা দিলাম সৃজনী উদ্যানে। আর আস্তে আস্তে আমরা ভিতর দিকে প্রবেশ করলাম আর চারিদিকের দৃশ্যটা উপভোগ করলাম এবং ক্যাপচার করলাম আমার এই ক্যামেরার মাধ্যমে। ভিতরে প্রবেশ করার পরে দেখলাম ছোট ছোট কুঁড়ে ঘর, যার মধ্যে ভারতের এক একটি রাজ্যের একাধিক ঐতিহ্যবাহী চিত্র এবং মূর্তি সংরক্ষণ করে রাখা হয়েছে। এইভাবেই আমরা একটি উদ্যানের মধ্যেই আমরা একাধিক ভারতের কালচার অর্থাৎ ঐতিহ্যকে আমরা প্রদর্শন করতে পারি। এখানে আলাদা করে রাখা হয়েছে একটি রাজ্যের জন্য একটি করে কুঁড়ে ঘর, যার মধ্যে সংরক্ষিত হয়েছে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী চিত্র এবং মূর্তি, যা আমাদেরকে প্রদর্শনের জন্য সংরক্ষিত করে রাখা হয়েছে। তারপর আমি কিছু ব্রিজের ওপরে এবং ব্রিজের পাশে দাঁড়িয়ে কিছু ছবি ক্যাপচার করে নিই, তার পাশাপাশি বন্ধুদেরকেও ক্যাপচার করে দিই। ইতিমধ্যে দূর থেকে দেখতে পাই এক চরকা কাটা বুড়িকে, যার পাশে চলছিল সাঁওতালদের ঐতিহ্যবাহী নৃত্য, যা দেখে আমরা নিজেদেরকে সামলাতে না পেরে আমরাও তাদের সাথে জয়েন করি এই ঐতিহ্যবাহী নৃত্যে।
কেন বানাইলি শালুক ফুলে লাজ নাই, শালুক ফুলে।
এরপর সেখানকার মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে আমরা রওনা দিই বোলপুরের শান্তিনিকেতনের পৌষ মেলার উদ্দেশ্যে। আমার পিছনে যে পাখির শব্দটা শুনতে পাওয়া যাচ্ছে, এটা কোনো সত্যিকারের পাখির শব্দ নয়, এটা তৈরি সেখানকারই নেটিভদের দ্বারাই এক কৃত্রিম বাঁশি। এরপর আমরা অনেক বেলা থাকতেই পৌঁছে গিয়েছিলাম মেলার মধ্যে। তারপর সেখানে ঘোরাঘুরি করি, কিছু ছবি ক্যাপচার করি। এরপর আমরা একটা দেখতে পেয়ে যাই নাগরদোলনা। নাগরদোলনাতে ওঠার জন্য আমরা যত না এক্সাইটেড ছিলাম, তার চেয়েও বেশি এক্সাইটেড ছিলাম সেখানে কিছু মুহূর্ত অর্থাৎ ছবি ক্যাপচার করার জন্য। আর আমরা সেখান থেকেই অপেক্ষা করতে লাগলাম রাত্রের, কেননা রাত্রে ছবি যতটা ভালো আসে দিনে তেমনটা ভালো আসে না। এবং ঠিক তেমনটাই হলো। যেই রাত হলো সেই আমরা দৌড়াতে দৌড়াতে চলে গেলাম নাগরদোলনার কাছে, কেননা জানি সেখানে খুব সুন্দর সুন্দর ছবি আসবে। আর ঠিক আমরা সেই মুহূর্তেই শুরু করলাম আমাদের ছবি তোলা। আর সেখানে আমি আমার দুটো খুব সুন্দর ছবি ক্যাপচার করলাম।
এরপর আমাদের চোখে পড়ে গান শুটিং, যার মধ্যে আমরা তিনজন পেরেছিলাম আর তিনজন পারেনি। প্রত্যেকের জন্য একটা করে সুযোগ ছিল, কিন্তু আফসোস, সবারগুলো ভিডিও ক্যাপচার হলেও আমারটাই ক্যামেরাম্যান ভিডিও ক্যাপচার করতে পারেনি। আর এইভাবেই পরিসমাপ্ত হলো আমাদের ভ্রমণ কাহিনীর এক অন্যতম অধ্যায়ের।